নমস্কার, শুভ সন্ধ্যা। আমি শর্মিষ্ঠা রয়েছি আজ খবরদার কথা নয় ইউটিউব চ্যানেলে আপনাদের সঙ্গে। আমাদের আজকের বিশেষ দিনটি হলো অ্যাডভোকেট ডে নিয়ে। গত 3রা ডিসেম্বর আমাদের স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ও একজন বিশিষ্ট আইনজীবী ডক্টর রাজেন্দ্র প্রসাদের জন্মদিনকে স্মরণ করে পালন করা হয়। 3রা ডিসেম্বর দিনটির বিশেষত্ব হলো আইনজীবীদের অবদানকে স্মরণ করা। ওই দিনটিকে আরো মূল্যবান করে তোলার জন্য আজকে আবার আমাদের সাথে আছেন রাজ্যের বিশিষ্ট আইনজীবী তথা সমাজসেবক পুরুষোত্তম রায় বর্মন স্যার মহোদয়। স্যার, অ্যাডভোকেট ডে এর গুরুত্ব ও তাৎপর্য নিয়ে আপনার বক্তব্য আমরা একটু শুনতে চাই।
প্রথমত আজকে অ্যাডভোকেটস ডে, এই উপলক্ষে আজকে যে আপনারা আলোচনা আয়োজন করেছেন তার জন্য আমি শর্মিষ্ঠাকে এবং খবরদার কথা নয়কে ধন্যবাদ জানাই। অ্যাডভোকেটস ডে 3রা ডিসেম্বর উদযাপিত হয়। যদিও 3রা ডিসেম্বর বিশেষ করে পরিচিতি পেয়েছে বিশ্ব প্রতিবন্ধী দিবস, world disable day হিসাবে। অ্যাডভোকেটস ডে হিসাবে কিন্তু 3রা ডিসেম্বর পরিচিতি তেমন একটা নেই, কিন্তু তা সত্ত্বেও এখন এই দিনটিকে পালন করা হচ্ছে এবং এর একটা গুরুত্ব তাৎপর্য আছে। এই যে অ্যাডভোকেটস ডে, এটা আসলে শর্মিষ্ঠা প্রথমে উল্লেখ করেছে আমাদের দেশের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ, উনি একজন অ্যাডভোকেট ছিলেন, উনি কৃষক আন্দোলন, স্বাধীনতা আন্দোলন অংশগ্রহণ করেছেন। তার জন্মদিনটাকেই অ্যাডভোকেটস ডে হিসেবে পালিত হয়ে আসছে। এখন অ্যাডভোকেটস ডে এর এই দিনটি কেন পালন করা হচ্ছে? পালন করা হচ্ছে মূলত যেটা, সেটা হচ্ছে আইনজীবী, যে আইনজীবী পেশা, আইনজীবীদের একটা বিশেষ ভূমিকা আছে গণতন্ত্রে, আইনের শাসনে আইনজীবীদের একটা বিশেষ ভূমিকা, গুরুত্ব আছে। সেই ভূমিকা গুরুত্বকে তুলে ধরার জন্যই এই দিনটিকে পালন করা হয়। এই দিনটিকে পালন করার সময় আমরা সমস্ত আইনজীবীদের শুভেচ্ছা জানাই। আমরা জানি যে স্বাধীনতা আন্দোলনে আইনজীবীদের একটা বিশেষ ভূমিকা ছিল। আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনে আইনজীবীরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। শর্মিষ্ঠা সঠিকভাবেই বলেছে যে ডক্টর রাজেন্দ্র প্রসাদ, যিনি আমাদের প্রথম রাষ্ট্রপতি, উনি একজন আইনজীবী ছিলেন। শুধু রাজেন্দ্র প্রসাদ আইনজীবী ছিলেন তা নয়, আমরা যদি বলি মহাত্মা গান্ধী জাতির জনক, উনি একজন আইনজীবী ছিলেন, জওহরলাল নেহরু আইনজীবী ছিলেন, মতিলাল নেহরু আইনজীবী ছিলেন, সর্দার বল্লভভাই প্যাটেল আইনজীবী ছিলেন। আইনজীবীরা বিরাটভাবে স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছে। কারণ আইনজীবী যে তাদের যে পেশা, এই পেশাটা কিন্তু স্বাধীন পেশা। এই পেশার কতগুলো সুবিধা আছে। এখানে আইনের জন্য মানুষের অধিকারের পক্ষে আদালতে দাঁড়িয়ে লড়াই করা যায়, তেমনি রাষ্ট্রের, সরকারের অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়েও আইনজীবীরা রাজনৈতিক কর্মসূচি, আন্দোলনে অংশগ্রহণ করতে পারে। তারা কোনো চাকরিজীবী নয়। একজন সরকারি চাকরিজীবী যে বাধ্যবাধকতা থাকে, সেই বাধ্যবাধকতা আইনজীবীদের নেই। সেই কারণেই আইনজীবীদের বলা হয় তারা স্বাধীন পেশা নির্বাহ করছেন। সেটা হচ্ছে আইনজীবী পেশার গুরুত্বপূর্ণ দিক। এবং আইনজীবীরা সমাজের কাছ থেকে তাদের পেশার উৎকর্ষতার জন্য যেমন তারা সম্মান পেয়ে থাকেন, ঠিক তেমনি আইনজীবীদেরও দায়িত্ব আছে যে সমাজের জন্য, মানুষের জন্য, সাধারণ মানুষের অধিকারের জন্য কাজ করা। সেটাই হচ্ছে আইন পেশার গৌরবময় ঐতিহ্য। আমরা যখন অ্যাডভোকেটস ডে পালন করব, তখন আমরা এই বিষয়গুলো নিয়ে নিশ্চয়ই সরব থাকব, নিশ্চয়ই আমাদের স্মরণে এগুলো রাখতে হবে। এবং পাশাপাশি আইন পেশার সামনে যে চ্যালেঞ্জগুলো আছে, আইনজীবীদের যেমন সমাজের প্রতি দায়িত্ব আছে, এটা যেমন আইনজীবীরা পালন করবেন, ঠিক তেমনি সমাজেরও আইনজীবীদের প্রতি কতগুলো দায়িত্ব আছে, সেই দায়িত্বটাও সমাজ এবং সরকার, রাষ্ট্রকে পালন করতে হবে। আমরা জানি আইন পেশার অনেক অসুবিধা আছে। যখন যারা নতুন আইন পেশায় যুক্ত হন, তাদের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ থাকে। আইন পেশার যেটা মূল চ্যালেঞ্জ, এটা হচ্ছে এখানে কোনো বাঁধা বেতন নয়, মাস শেষে বেতন নিশ্চিত নয়। আইনজীবীদের একটা পেশাগত সমস্যা থাকে, অস্থিরতা থাকে, এগুলোকে নিয়েই আইনজীবীদের চলতে হয়। সেক্ষেত্রে আজকে দাবি উঠছে আইনজীবীদের বিভিন্ন রকম কল্যাণমূলক প্রকল্পের আওতায় আনা, তাদের জন্য ওয়েলফেয়ার ফান্ড করা, এগুলো বিভিন্ন রাজ্যে করা হয়েছে। এখন যেটা আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখা দিয়েছে, আইন পেশা যারা যুক্ত হলেন, যারা আইন পেশাতে অভিজ্ঞতাটা বড় জিনিস, হাতে কলমে আইন পেশার বিভিন্ন দিকগুলো সম্পর্কে ওয়াকিবহাল হতে হয়, শিখতে হয়। এটা শুধুমাত্র ডিগ্রি অর্জন করলে আইন পেশায় প্রবেশ করার ছাড়পত্র পাওয়া যায়, কিন্তু পেশাতে দক্ষতা অর্জন করতে হলে তাকে অনেকগুলো বছর অপেক্ষা করতে হয়। সেই অপেক্ষার সময়ে এই আইনজীবীদের রোজগার অত্যন্ত অনিশ্চিত থাকে। সেক্ষেত্রে তরুণ আইনজীবীরা যারা নতুন পেশায় যুক্ত হলেন, তাদেরকে স্টাইপেন্ড দেওয়ার প্রশ্ন আছে। বিভিন্ন রাজ্য সরকারগুলো স্টাইপেন্ড দেওয়ার কথা বলছে, bar council stipend দেওয়ার কথা বলছে, এটা একটা দিক আছে। অর্থাৎ আইনজীবীদের সামাজিক সুরক্ষা নিশ্চিত করা, কারণ অন্যান্য চাকরিজীবীদের সামাজিক সুরক্ষা থাকে, তাদের পেনশন থাকে, তাদের গ্র্যাচুইটি থাকে, তাদের লিভ এনক্যাশমেন্ট থাকে, তাদের মেডিকেল রিএম্বার্সমেন্ট থাকে, মেডিকেল অ্যালাউন্স থাকে। আইনজীবীদের কিন্তু সেগুলো নেই। একজন আইনজীবী যেই অসুস্থ হয়ে পড়লেন, তখন কিন্তু তার সামনে অনেক সংকট দেখা দেয়। সেই কারণে আজকে আইনজীবীদের দায়িত্ব নিয়ে যেমন আমরা কথা বলবো, ঠিক তেমনি আইনজীবীদের প্রতি বৃহত্তর সমাজের দায়িত্ব আছে, রাষ্ট্রের দায়িত্ব আছে, সরকারের দায়িত্ব আছে, এটাকে নিয়ে আমাদের কথা বলতে হবে আইন পেশার স্বার্থে এবং আইন পেশার স্বাধীনতা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিবস। আজকে আমরা অ্যাডভোকেটস ডে পালন করছি। এই আমি মনে করি, শর্মিষ্ঠা, তুমি তো নতুন জয়েন করেছো বারে, আমি মনে করি একটা প্রোগ্রাম করলাম, কয়েকজন আইনজীবীকে সম্বর্ধনা দিলাম, এটাই কিন্তু মূল কথা নয়। মূল কথা হচ্ছে আমাদের চিন্তা ভাবনা করে দেখতে হবে আইনজীবীরা এই আইনের শাসন রক্ষায়, সংবিধানের মর্যাদা রক্ষায়, আইন পেশার মহিমা রক্ষায়, আইন পেশার সম্মান রক্ষায়, আইন পেশার উৎকর্ষ বৃদ্ধি করার ক্ষেত্রে আমরা আইনজীবীরা যথেষ্ট ভূমিকা নিতে পারছি না, সেটা কিন্তু বড় প্রশ্ন। বার কাউন্সিল একটা প্রোগ্রাম করলো, আমরা ভালো ভালো বক্তৃতা শুনলাম, এটাই কিন্তু সবটা নয়। আমাদের আইনজীবীদের ইন্ট্রোস্পেকশন দরকার। আজকে সারা দেশে আইনের শাসন আক্রান্ত, বিচার বিভাগের স্বাধীনতা আক্রান্ত, বিচার বিভাগের উপর সরকারি হস্তক্ষেপ বাড়ছে, বিচার বিভাগ বিশেষত উচ্চ আদালতগুলোর কাছ থেকে আমরা যেটা আশা করছি সেই আশা আমরা সবসময় ফলপ্রসূ হচ্ছে না। বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্ট, বিভিন্ন উচ্চ আদালতগুলো তারা তাদের দায়িত্ব যেভাবে পালন করার কথা মানুষের অধিকার রক্ষার প্রশ্নে সেই দায়িত্ব পালন করতে পারছেন না। এই বিষয়গুলো আমাদের সামনে আছে, এই বিষয়গুলো আমাদের কথা বলতে হবে। আইনজীবীরা কিন্তু সবসময় স্পষ্ট কথা, নির্ভীক কথা বলার জন্য তারা বলে থাকেন। আমরা দেখেছি এমার্জেন্সির সময় আইনজীবীরা দারুণ ভূমিকা গ্রহণ করেছিল। হেবিয়াস কর্পাস মামলা, নিবর্তনমূলক আটকের বিরুদ্ধে অনেক আইনজীবী গ্রেপ্তার হয়েছে, কিন্তু আইনজীবীরা নাগরিক অধিকার পক্ষে, সংবিধান রক্ষা ওই সময় দারুণ ভূমিকা গ্রহণ করেছিল, বিচার বিভাগের স্বাধীনতা রক্ষায়। কিন্তু আজকে এমার্জেন্সির চাইতেও ভয়ঙ্কর অবস্থা, কিন্তু আজকে কিন্তু আইনজীবীরা সেই দায়িত্ব পালন করছেন না। এটা কিন্তু আমি একজন আইনজীবী হিসাবে, আমি আইন পেশায় 1990 সন থেকে আছি, আইন পেশা আইনজীবী হিসাবে আমার আক্ষেপ, আমার দুঃখ, আইনজীবীরা পরিস্থিতি যেটা দাবি করছে, বার অ্যাসোসিয়েশনগুলো, বার কাউন্সিলগুলো তারা দায়িত্ব পালন করতে পারছেন না, তারা আইনজীবীরা আজকে ভূমিকা পালন করতে পারছেন না। আজকে সংবিধানের যেভাবে অপমান করা হচ্ছে, সংবিধান লঙ্ঘন করা হচ্ছে, যেভাবে বিচার বিভাগের স্বাধীনতা খর্ব করা হচ্ছে, যেভাবে বিচার বিভাগের কাজের উপর হস্তক্ষেপ হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আইনজীবীদের কাছ থেকে যেই প্রতিবাদী ভূমিকা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এটা কিন্তু আমাদের তোমার নজর দিতে হবে, তবেই কিন্তু আইন দিবসের আইনজীবীদের প্রতি সমাজের দায়িত্ব, সমাজের সম্মান আরো বাড়বে। কারণ সমাজ আইনজীবীদের কাছ থেকে অনেক সাহসী ভূমিকা আশা করে। একজন চাকরিজীবী বদলির ভয় থাকে, একজন চাকরিজীবী সরকারের বিরুদ্ধে কথা বলতে 10 বার চিন্তা করে, কারণ তাকে বদলি করে দেবে, তার পরিবারের লোকজনদের বদলি করবে। কিন্তু একজন আইনজীবীর সেই ভয় থাকে না। আইনজীবীদের একটা সুবিধা আছে, পেশাগত অবস্থানের কারণে তারা সরকারের বিরুদ্ধে, ক্ষমতার বিরুদ্ধে দাঁড়িয়ে মুখ চোখে চোখ রেখে কথা বলতে পারে। সরকার আইনজীবীদের কাছ থেকে সমাজ এই ভূমিকাটা আশা করে, সেই ভূমিকাটা আজকে কিন্তু আমরা আইনজীবীরা বৃহত্তর ক্ষেত্রে পালন করতে পারছি না। সেটা কিন্তু আমার আক্ষেপ। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আইনজীবীদের অ্যাডভোকেটস ডেতে আমাদের এই বিষয়গুলো নিয়ে ভাবতে হবে। যারা তরুণ আইনজীবী, তোমরা যারা আইন পেশায় যুক্ত হয়েছো, তোমাদেরকে এই পেশার গৌরবময় ঐতিহ্য সম্পর্কে ওয়াকিবহাল থাকতে হবে। আমরা একটা গৌরবময় ঐতিহ্য বহন করছি। এই পেশা থেকে অনেক সুসন্তান দেশকে নেতৃত্ব দিয়েছেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন, আমরা অনেকের নাম জানি, বলবো, এখন বলার প্রয়োজন নেই। ঠিক তেমনি সেই ঐতিহ্যটাকে রক্ষা করে চলতে হবে। আইন পেশার সাফল্য বড় গাড়ি চলার মধ্যে নয়। আইন পেশার সাফল্য, আমি তোমার সাথে গতদিন আলোচনায় বলেছিলাম, আমি মনে করি আইন পেশা একজন আইনজীবী হিসেবে আমার সাফল্য তখনই যখন আমি বঞ্চিত মানুষের চোখের জল মোছাতে পারবো, আমি যখন অধিকারহীন একজন মানুষকে অধিকার প্রতিষ্ঠা করে দিতে পারবো। এই বিষয়গুলো নিয়ে আইন পেশায় আইনজীবী দিবসে আমাদের আলোচনা করা উচিত, তবেই অ্যাডভোকেটস ডে পালন করার সার্থকতা আছে বলে আমি মনে করি।
ধন্যবাদ স্যার আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। স্যার, ভবিষ্যতে যারা নতুন নতুন আইনজীবীরা আসছে তাদের জন্য যদি গুরুত্বপূর্ণ কিছু একটা বার্তা দিতে পারেন আপনি।
না, বার্তা দেওয়ার ক্ষমতা কিংবা অধিকার আমার নেই, আমি সেই জায়গায় নেই। তো আমি এটুকু বলতে পারি, আমি একজন আইনজীবী যার অভিজ্ঞতা আমি 30-35 বছর ধরে পেশায় আছি, আমার অভিজ্ঞতা থেকে আমি এটা বলতে পারি যে আইন পেশায় যারা এসেছেন তাদেরকে সবাইকে বলবো, আমার আইনজীবীদের সবসময় মাথা উঁচু করে পেশা পরিচালনা করতে হবে। আমাদের পেশার মর্যাদা, সততা এগুলো রক্ষা করতে হবে, যাতে মানুষ আমাদের কাছে এসে ভরসা পায়। আইনজীবীদের সম্পর্কে অনেক রকম বদনাম আছে, এই সমস্ত বদনামের কতগুলো কারণও আছে। আমি সবাইকে বলছি না, কিন্তু কিছু কিছু আইনজীবী পেশাগত যে শৃঙ্খলা সেটা রক্ষা করেন না। কোনো কোনো আইনজীবী, একটা অংশের আইনজীবী পেশাগত অসদাচরণ করেন, সবাই করেন না। এতে পেশার সামগ্রিক ক্ষতি হয়, বদনাম হয়। আমাদের এইগুলো সম্পর্কে সতর্ক থাকতে হবে। আর একটা কথা বলবো, আমি যেটা বলবো তরুণ আইনজীবীদের কাছে, লক্ষ্যটা ঠিক করতে হবে। লক্ষ্যটা হবে আমি আইনের শাসন রক্ষা করব, আমি সংবিধানের মর্মবস্তুকে আত্মস্থ করব। আমরা একটা সংবিধান পেয়েছি, এই সংবিধান আমাকে কতগুলো অধিকার দিয়েছে, নাগরিকদের অধিকার দিয়েছে। আমাদের সংবিধানে বিচার ব্যবস্থাকে স্বাধীন হিসেবে দেখা হয়েছে। এখানে বিভিন্ন বিচার ব্যবস্থা, মানে নির্বাহী, এক্সিকিউটিভ, আইনসভা, লেজিসলেচার, এর মধ্যে একটা ক্ষমতার distribution of power আছে, separation of power. এই সেপারেশন অফ পাওয়ারটা খুব অত্যন্ত জরুরি চেক অ্যান্ড ব্যালেন্সের জন্য। সেটা আমাদের খেয়াল রাখতে হবে। সংবিধানকে পড়তে হবে, জানতে হবে সংবিধান কি করে তৈরি হলো। সংবিধান আকাশ থেকে পড়েনি। আমাদের স্বাধীনতা আন্দোলনে এই দেশের লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ অংশগ্রহণ করেছিল একটা আশা নিয়ে, একটা স্বপ্ন নিয়ে। ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সমস্ত ভারতবর্ষে একত্রিত হয়ে লড়াই করেছিলাম। আমরা একটা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সার্বভৌম ভারত পেয়েছি, সেই ভারতকে আমাদের রক্ষা করতে হবে। আমি আরেকটা কথা বলবো, তরুণ আইনজীবীদের পরিশ্রম করতে হবে। পরিশ্রমের কোনো বিকল্প নেই আমি মনে করি। এটা আমার ক্ষেত্রে প্রযোজ্য। আমি যেটা বলছি সেটা সবটা আমি করতে পারি, পেরেছি তা নয়, কিন্তু আমি মনে করি এই আইন পেশায় সাফল্য পেতে হলে পরিশ্রম করতে হবে। সততার সাথে পরিশ্রম করলে এ থেকে ডিভিডেন্ড পাওয়া যাবে, এটাই বিশ্বাস করি।
অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে আজকের এই মূল্যবান দিনে বক্তব্য
নমস্কার, তোমাকেও ধন্যবাদ, নমস্কার। তুমিও আইন পেশায় সফল হও, আমার আন্তরিক শুভেচ্ছা রইল।
আমাদের বক্তব্য এখানেই শেষ রাখছি। নমস্কার।